আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আমি Dr bellal Hossain, Doctor Solution পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকে আলোচনা করব, সেটা হলো ভাতে কি আছে। ভাত তো আমাদের খেতেই হবে, বাঙালি ভাতে মাছে। সেই বাঙালি যদি, বাংলাদেশিরা যদি ভাত না খায় তাহলে চলবে, কিন্তু ভাত খাওয়ার ফলে আমাদের যে ক্ষতি হচ্ছে, কতটুকু আমাদের শরীরে প্রয়োজন, সেটা নিয়ে একেবারেই আমরা অনেকেই জানি না, অনেকে জানি, তবে না জানার মানুষই শতকরা বেশি। তাই এই জন্য আজকে আলোচনা করব যে ভাতে প্রতিদিন কতটুকু প্রোটিন, শর্করা, আয়রন দরকার আমাদের, আমাদের শরীরে কতটুকু দরকার আর ভাতে কতটুকু আছে, এ বিষয়টা নিয়ে আলোচনা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি জানেন প্রতিদিন আপনার শরীরে কতটুকু প্রোটিন, শর্করা ও আয়রন দরকার, আর আমাদের ভাতে থাকে কত। চলুন সহজভাবেই জেনে নেই। প্রথমে বলি, একজন প্রাপ্ত বয়স্ক মানুষের প্রতিদিন প্রোটিন দরকার পঞ্চাশ থেকে ষাট গ্রাম, আর একজন নারীর দরকার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, আর একজন নারীর দরকার আর শর্করা দরকার আড়াইশো থেকে তিনশো গ্রাম, আয়রন দরকার আট থেকে আঠারো গ্রাম, নারী হলে দরকার একটু বেশি। এবার আসি, আমরা প্রতিদিন যে ভাত খাই, একশো গ্রাম রান্না করা ভাতে পঁচিশ থেকে আঠাশ গ্রাম শর্করা থাকে, দুই থেকে তিন গ্রাম প্রোটিন থাকে, আর zero point two gram iron থাকে। মনে হচ্ছে ভাত খেলে আপনার শরীরে প্রোটিন আর আয়রনের ঘাটতি থেকে যাবে। তাই আপনার খাবারে চাই ডিম, ডাল, মাছ, সবজি আর ফল। মানে হচ্ছে শুধু ভাত খেলেই আপনার ঘাটতি থেকে যাবে, মানে হচ্ছে শুধু ভাত খেলেই আপনার শরীরের প্রোটিন, আয়রন ও শর্করা ঘাটতি থেকে যাবে। তাই আপনার দরকার ডাল, মাছ, ডিম, সবজি ও ফল। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। স্বাস্থ্য থাকুক সবার, পাশে থাকুক Dr Solution ইনশাআল্লাহ।